নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজকে নিয়ে এসেছি সাটিং মাছ। খুব বেশি বড় না বন্ধুরা, এই সাটিং মাছের কিন্তু আজকে বেগুন দিয়ে আর আলু দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাবো। তো সঙ্গে থেকো, ভিডিওটা পুরোটা দেখতে থেকো।
মাছটা আমি কেটে নেবো, আর মোমোদিকে বেগুন আলু দিয়ে হবে সাটিং মাছটা। আর এটা কিন্তু পায়রা সাটিং, একটা টক সাটিং যেটা পাওয়া যায় ওটা নয়। এর একটা এই কাঁটা আছে, এই কাঁটাটা তুলে পুরো বাদ দিয়ে দিতে হবে।
আর এদিকে আমি বেগুন, আলু, পেঁয়াজ, টমেটো সব কেটে নেব।
আজকের আমাদের সাটিং মাছ বেগুন আলু দিয়ে মাখা মাখা দুপুরবেলার রেসিপি। আর ওদিকে তো হয়েছে দু তিনটে তরকারি। এই মাছটা এই কাঁটাটা বাদ দিতে হবে জানো না তো ভাজার সময় একদম ভাজার সময় উঠে যায়, অনেকে বাদ দেয় না, ভাজার সময় তুলে দেয়। বাদ না দিলে বিচ্ছিরি লাগে দেখতে। তো আমি মাছগুলো সব কেটে নিয়েছি, মাছগুলো সব কেটে নিয়েছি। এবার ধুয়ে আনবে, মৌ যাবে ধুতে।
আমাদের বন্ধুরা চারিদিকে পুকুর ডুবে গেছে, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর সব ঘাটফাট সব ডুবে গেছে।
হ্যাঁ, কাল বৃষ্টিটা দেখেছো?
অনেক কষ্টে মাছ ফাছ ধুতে হচ্ছে এখন। এক ঘন্টা দেড় ঘন্টা বৃষ্টিতেই পুরো সব ডুবিয়ে
উনুন জেলে কড়াটা তো বসিয়ে নিয়েছি, কড়াটা গরম হচ্ছে। আর মৌ তো এদিকে মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছে। মাছে আমি নুন হলুদ মাখিয়ে নেবো। সুন্দরভাবে পরিষ্কার করে মৌ ধুয়েছে ঘষে ঘষে। মৌ মাছ ধোয় খুব সুন্দর।
এসে গেছে কুটুম, পিছনে বসে গেছে। যখনই আসবো তখন ঠিক জানতে পারে।
ও আমাদের সঙ্গে বসে। হ্যাঁ,
হ্যাঁ, এসে সাউন্ড দিচ্ছে, চলে এসছে।
গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নেবো। বরফের মাছ তো ভালোভাবে না গরম করলে মাছটা ভালোভাবে উঠবে না। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
তো মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার আমি মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন। বেগুনটা আমি একটু হালকা করে ভালোভাবে ভেজে নেবো। বেগুনটা ভেজে নিলে তরকারিটা আর বেগুনটা ঘেঁটে যায় না। তরকারি বেগুনটা ঘেঁটে গেলে তরকারিটা খেতে ভালো লাগে না। বেগুনটা আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। বেগুনটা আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আজকে আমাদের চালা করা হয়নি, ভেঙে ভেঙে দিয়েছি। ওর মধ্যেই দিয়ে দেবো আলু। আলুটা আর পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। তেল চিটকাচ্ছে বন্ধুরা, গায়ে পড়ছে। কাঁচা লঙ্কা দিয়েছি। আলুটা আর পেঁয়াজটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেবো। আলুটা আর পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা আদা রসুন, আদা রসুনটাও একটু ভেজে নেবো। ওর মধ্যেই দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। টমেটোটাও একটু ভাজা ভাজা করে নেবো। নুন। এবার এক এক করে মশলা দিয়ে দেবো। ভালোভাবে আলু টমেটো কষে নিয়েছি, একদম লাল লাল করে সব ভেজে নিয়েছি। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা একটু বেশি দেবো। এসব মাছ রান্নায় একটু ঝাল ভালো লাগে, ঝাল ঝাল হয়। আর একটু দিয়ে দেবো জল, মশলাটা পুড়ে যাবে। হালকা করে একটু জল দিয়ে দেবো।
জিরে গুঁড়ো দিয়ে দেবো একটু, আর অল্প করে একটু ধনে গুঁড়ো দেবো। ব্যাস, মশলা দেওয়া সব কমপ্লিট। এবার আমি ভালোভাবে কষিয়ে নেবো। আবার একটু জল দিয়ে দেবো, অল্প করে একটু জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো।
আর একটু বৃষ্টি হলে এই পুকুরে পুরো জল উপরে উঠে যাবে, তাই না?
হ্যাঁ,
একদম পুরো কানায় কানায় জল হয়ে যাবে। আজকে যদি এরকম বৃষ্টি হয় এটাও ডুবে যাবে।
ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি তরকারিতে জল দিয়ে দেবো। তরকারিটা একদম মাখা মাখা হবে, তার জন্য বেশি জল দেবো না। আবার আমি ঢাকা দিয়ে দেবো। তরকারিটা ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে আমি আবার একটু ঢাকা দেবো, একটু আবার একটু ফুটিয়ে নেবো, নিয়ে তারপর মাছটা দেবো। তরকারি ঢাকাটা খুলে দেখবো বেগুন আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছ আবার আমি একটু ঢাকা দিয়ে দেবো তরকারিটা। ঢাকাটা আবার একবার খুলে নিয়েছি, একদম তরকারিটা হয়ে এসেছে। এবার আমি কেটে রাখা ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। একদম তরকারি রেডি। গরমেতেই ধনে পাতাটা সিদ্ধ হয়ে যাবে। তরকারিটা আমি আবার ঢেলে নেবো। তরকারিটা এরকম রেখেছি, একটু মাখা মাখা টাইপের।
তো বন্ধুরা, বেগুন দিয়ে পায়রা সাটিং মাছের রেসিপি আমাদের রেডি হয়ে গেছে। আর তরকারিটা দেখো বন্ধুরা, পুরো একদম লোভনীয় হয়েছে, দেখলেই জিভে জল চলে আসবে। একদম খুব সুন্দর শুকনো শুকনো মাখা মাখা তরকারি হয়েছে। আর বেগুনগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, সব কিন্তু গোটা আছে। আর এইভাবে সাটিং মাছ কিন্তু বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করবে অবশ্যই। অবশ্যই ট্রাই করার কারণ এটাই হচ্ছে দারুণ খেতে লাগে, একদম পুরো তরকারি জমে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, আর
আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে বন্ধুরা।
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম।
নমস্কার।
নমস্কার।